হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে আপনার ডেল লাভার, যারা ডেল লাভার আছেন তাদের জন্য স্পেশালি আজকে ভিডিওটা করা। অনেকদিন ধরে বাইরে আছেন যে ডেল নিয়ে কোনো ভিডিও করার জন্য, তাই আজকে ভিডিও শুধুমাত্র ডেল থাকবে। ডেলের মধ্যে স্পেশাল অফার থাকবে এবং এক্সক্লুসিভ কিছু ল্যাপটপ থাকবে স্পেশাল প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে কোর I ফাইভের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দিয়ে আপনাদেরকে তেরো হাজার পাঁচশো টাকায় এইট জিবি র্যাম দিয়ে তেরো হাজার পাঁচশো টাকা ডেল ব্র্যান্ডের কোর I ফাইভের ল্যাপটপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আর এই ভিডিও থেকে হয়তো ডেল ল্যাপটপ কিনতে পারবেন বেস্ট প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ফার্স্ট টাইম দেখা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে কোর I ফাইভের ডেল ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটা। এটা কিন্তু আপনার কনফিগারেশনটা অনেক ভালো, প্রোডাক্টটা কিন্তু একদম আপনার লাইট ওয়েটের মধ্যে, যারা একটু ক্যারি করতে চান ছোটোখাটো ডিসপ্লের মধ্যে, এটার মধ্যে ফোরটিন ইঞ্চ টুয়েলভ ইঞ্চ দুটো ল্যাপটপই অ্যাভেলেবেল আছে। এটা কোর I ফাইভেরই third generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, six four six two three zero. এটা একটু যদি ক্লোজ থেকে আমরা দেখি এটা কনফিগারেশনটা, এটা কনফিগারেশন হচ্ছে আপনার eight G B RAM, eight G B RAM core i five. এটা কিন্তু আপনার এম প্রসেসর, যেহেতু এটা আপনার হেভি কাজগুলো করতে পারবেন, এবং কি আপনার হচ্ছে গিয়ে এইট জিবি র্যাম দেওয়া আছে, এটাতে ওয়ান টোয়েন্টি এসএসডি দেওয়া আছে, ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে। তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন সিক্স টু থ্রি জিরো। এটার মধ্যে কিন্তু আপনার সিক্স ফোর থ্রি জিরো আমাদের কাছে আছে তেরো হাজার পাঁচশো টাকায়, সে সিক্স টু থ্রি জিরো নিতে পারবেন, সিক্স ফোর থ্রি জিরো নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়। চোদ্দ ইঞ্চি বারো ইঞ্চি দুটি ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে গিয়ে যারা একটু আপনার ডেল ব্র্যান্ডের মধ্যে একটু আপগ্রেডের মধ্যে চান, এটা হচ্ছে আপনার তাদের জন্য। এটা কোর I ফাইভেরই ফোর জেনারেশন, এটাও কিন্তু আপনার একদম লাইট ওয়েটের মধ্যে ওয়ান এইটি ডিগ্রি রোটেট করা যায় ল্যাপটপটা। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন কোর I ফাইভের ফোর জেনারেশন। যারা ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিং করবেন, বাট রিজনেবল প্রাইসের মধ্যে যাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে। কারণ এই ল্যাপটপ আপনার লং টাইম কাজের জন্য, আপনার একটা ল্যাপটপ নিয়ে লং টাইম কাজ করতে পারবেন, বিভিন্ন সুপার শপগুলোতে আপনার বা বিভিন্ন অফিস আদালতগুলোতে আপনি ইউজ করতে পারবেন স্মুথলি। এটা কিন্তু আপনার ক্লোজ থেকে দেখা, এটা হচ্ছে কোর I ফাইভেরই কোর I ফাইভের ফোর জেনারেশন। এটা তো হচ্ছে four G B RAM, four G B RAM one twenty eight S S D দিয়ে ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই ল্যাপটপটা। এছাড়া আমাদের কাছে এটার মধ্যে কোর I three আছে, এটা হচ্ছে কোর I three, এটা মডেলটা আমি বলে দিই, core i five core i three দুটি ল্যাপটপই আছে। Double three four zero, double three four zero core i ফাইভটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে core i core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়া। এটা কিন্তু আপনার ডুয়েল ব্যাটারি এবং ব্যাটারি ব্যাকআপ আপনি কিন্তু অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা double three four zero core i থ্রিটা পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা কোর I থ্রিটা নিতে পারবেন। এছাড়া আরেকটা ল্যাপটপ আছে খুবই ডিমান্ডেবল ল্যাপটপ, এটা মেটাল বডির মধ্যে ওয়ান ডিগ্রি রোটেট করা যায়, সেভেন টু ফোর জিরো। কোনো এক সময় ল্যাপটপটা অনেক ভালো সাপোর্ট দিছে, এখন আপডেট চলে আসার কারণে এই ল্যাপটপগুলো কম বাজেটের মধ্যে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কোর I ফাইভেরই four generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B ইন্টেলের গ্রাফিক্স পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে, আলট্রা স্লিম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটার প্রাইস পড়বে হচ্ছে আজকে অফার প্রাইসে দিব আপনাদেরকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন সেভেন টু ফোর জিরো ল্যাপটপটা।
এছাড়া কিন্তু আপনার আমাদের কাছে দিতে হতে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকায় six four three zero six four three zero চোদ্দো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এছাড়া যদি আরো আপগ্রেডের মধ্যে আসেন, একটু আপগ্রেড মধ্যে তাদের জন্য কোর I five এর সিক্স জেনারেশন, এটা হচ্ছে আপনার five four seven zero five four seven zero core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D। মানে ল্যাপটপটা কিন্তু একদম ওভারঅল ফ্রেশ কন্ডিশন আছে এবং কি হেভি কাজগুলো করতে পারবেন একটু আপগ্রেডের মধ্যে যেহেতু এটা এটা eight G B RAM D D R four এর আর two fifty six G B M dot two N V M E S S D দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা। এই প্রোডাক্টটার প্রাইস আপনার অফার প্রাইস দিব উনিশ হাজার পাঁচশো টাকায়। উনিশ হাজার পাঁচশো টাকা হলে ডেলের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, seven five four seven zero মডেলের ল্যাপটপটা। এরপর হচ্ছে আপনার seven four nine zero seven four nine zero Dell ব্র্যান্ডের মধ্যে খুবই ফাস্ট একটা ল্যাপটপ, পপুলার একটা ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু আপনার হেভি কাজগুলো করা যায় এবং কি আলট্রা স্লিম, একদম আলট্রা স্লিমের মধ্যে প্রোডাক্টটা জাস্ট কন্ডিশনটা আপনারা ফার্স্ট হ্যান্ড মানে আপনার এতটাই ফ্রেশ কন্ডিশন, সেকেন্ড হ্যান্ড অনেকে বলবে না। এটা হচ্ছে seven four nine zero core i ফাইভের eight generation, eight G B RAM, D D R four এর two fifty six G B S S D, backlight keyboard দেওয়া আছে ল্যাপটপটাতে, full H D I P S display, laptop display রেজুলেশনটা অনেক ভালো, আপনার ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে ল্যাপটপটাতে। আর এই ল্যাপটপটা কিন্তু আপনি চাইলে আপডেট করতে পারবেন। সেভেন ফোর নাইন জিরো ল্যাপটপটার প্রাইস পড়বে আজকে অফার প্রাইস যদি আপনাদেরকে শুধুমাত্র সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকা করে নিতে পারবেন এইট জেনারেশন কোর I ফাইভের সেভেন ফোর নাইন জিরো। এরপরে একটা আপডেটের মধ্যে যদি নেন তাদের জন্য হচ্ছে আপনার seven four double zero seven four double zero এটা একটু স্পেশাল এডিশন, কারণ মেটাল বডির মধ্যে, এটা কিন্তু আপনার কার্বন ফাইবার বডির মধ্যে হয়, কিন্তু এটা স্পেশাল এডিশন মেটাল বডির মধ্যে seven four nine zero seven four double zero. এটা হচ্ছে eight G B RAM, two fifty six S S D, core i five, core i seven দুটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কোর I ফাইভটা, কোর I ফাইভটা পড়বে হচ্ছে গিয়ে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা। Seven four double zero metal বডিটা তিরিশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভটা পেয়ে যাবেন, eight G B RAM, two fifty six S S D metal বডিটা। এটার মধ্যে কোর I seven হচ্ছে এটা, কোর I সেভেনটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার ষোলো জিবি র্যাম, ষোলো G B RAM, two fifty six S S D, core i seven eight generation, শুধুমাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। মেটাল বডির মধ্যে, আবার বলে রাখি এটা আপনার প্লাস্টিক বডির মধ্যে হয়, কিন্তু এটা মেটাল বডি হওয়ার কারণে এটার প্রাইসটা অনেক বেশি থাকে, কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি ষোলো জিবি র্যাম দিয়ে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আপনার ডেলের আপডেট একটা ল্যাপটপ, এটা হচ্ছে যারা আপডেট কনফিগারেশন চান তাদের জন্য। এটা ডেল ব্র্যান্ডের মধ্যে কোর I five এর ইলেভেন জেনারেশন একটা ল্যাপটপ, ইভো সার্টিফাইড প্রসেসর। আমরা যদি ক্লোজ থেকে একটু দেখাই ল্যাপটপটা, এটার মডেলটা হচ্ছে কি আপনার Dell seven four two zero, Dell Latitude seven four two zero core i five এর ইলেভেন জেনারেশন এবং ইভো সার্টিফাইড প্রসেসর দেওয়া আছে এটাতে। ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক দেওয়া আছে এবং কি আপনার প্রাইভেসি শাটার, ক্যামেরা লকার দেওয়া আছে এটাতে। আর ল্যাপটপটার একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, যারা বেজেলের ডিসপ্লে চান তাদের জন্য। এটার প্রসেসরটা আপনার জি প্রসেসর দেওয়া আছে এটাতে, আপনার ফাইভ জি প্রসেসর দেওয়া আছে এটাতে, eight M B cache, eight thread, four core একটা ল্যাপটপ এবং কি ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ ফাইভের ষোলো জিবি র্যাম, এইট স্লটের র্যাম দেওয়া আছে এটাতে। এবং কি আপনার পাঁচ Two fifty six G B N V M E S S D দেওয়া আছে, আপডেট স্যামসাং এর এসএসডি দেওয়া আছে এটাতে, এবং ওয়াইফাই তো একদম ওয়াইফাই সিক্স আপডেট ওয়াইফাই দেওয়া আছে। আর গ্রাফিক্স হচ্ছে এটাতে আপনার ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, একদম আপডেট হিসেবে এক্সি গ্রাফিক্স দেওয়া আছে, এইট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। ল্যাপটপটার condition just brand new condition আছে, ল্যাপটপটা ওভারঅল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যারা নতুন ল্যাপটপ চাচ্ছেন কমের মধ্যে তাদের জন্য এই ল্যাপটপটা একদম গ্রাফিক্সের ডিজাইনটাও অনেক ভালো, এটাতে কার্বন ফাইবার বডি দেওয়া আছে এটাতে। আর এই ল্যাপটপটার প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ল্যাপটপ শুধুমাত্র একান্ন হাজার টাকায়, একান্ন হাজার টাকায় seven four two zero core i five eleven generation, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের এবং কি two fifty six G B N V M E S S D দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন একান্ন হাজার টাকা। সো ভিউয়ার্স, আমাদের এই ধরনের আরো অনেক ল্যাপটপ আছে, যারা হচ্ছে গিয়ে কোনো ল্যাপটপের রিকোয়ারমেন্ট যদি থাকে, এইচপি বলেন, ডেল বলেন, লেনোভো, thinkpad, আপনার ম্যাকবুক থেকে শুরু করে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। ডেলের যদি কোনো ল্যাপটপের রিকোয়ারমেন্ট থাকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট দেওয়া ট্রাই করবো অলওয়েজ। সো ভিউয়ার্স, ল্যাপটপের পাশাপাশি আমাদের কাছে মিনি ব্র্যান্ড পিসি গুলো অ্যাভেলেবেল আছে। মিনি ব্র্যান্ড পিসি আমাদের আপনার আলাদা করে ভিডিও দেওয়া আছে, আমাদের চ্যানেলটা ঘুরে দেখলে বুঝতে পারবেন সকল ল্যাপটপের আপডেট দেওয়া আছে। সো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ল্যাপটপের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে সবার আগে। আর আমাদের শপ অ্যাড্রেসটা আমি আপনাদের সব অসুবিধার্থে বলে দিই, Dhaka Elephant Road, Bata Singnal mor, Sheltech Sierra দোতলায় একশো চব্বিশ নাম্বার শপ Tech Media. এখানে আসলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।